লাউ শাক ভাজি করতেছি আজকে। অনেকদিন ধরে লাউ শাক খাবো খাবো আসলে খুব ইচ্ছা করতেছিল। লাউ শাক ভাজা আমার খুব পছন্দ। তো আমি আজকে বাজার থেকে লাউ শাক নিয়ে আসছি। তো শাকগুলো কেটে সুন্দর করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি এখানে কড়াই দিতে দিয়ে দিয়েছি তেল, তারপর দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ। শাক ভাজিতে কিন্তু শুকনো মরিচ দিলে খুবই মজা লাগে খেতে। তারপর শুকনো মরিচগুলোকে তেলের মধ্যে নাড়াচাড়া করে আমি কালারটা চেঞ্জ হয়ে গেলে, ব্রাউন কালার হলে আমি দিয়ে দেব। এই যে দেখুন মরিচগুলোর কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব রসুন কুচি। এখন রসুন কুচি দিয়ে দেবো। আর শাকে কিন্তু একটু রসুন কুচি দিতে হবে বেশি করে, তাই শাক ভাজি খেতে খুব মজা লাগবে। এই যে রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এখন রসুন কুচিগুলোকে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে একটু হালকা ব্রাউন কালার করে নিব। যে দেখো হালকা ব্রাউন কালার করে নিচ্ছি। তারপর আমি অ্যাড করে দিব একটু পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ। এই যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এখন আবার খুব ভালো করে নেড়ে চেড়ে কালারটা চেঞ্জ করে হয়ে যাবে, পেঁয়াজের ব্রাউন কালার হয়ে যাবে। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে একটু সময় নিয়ে। আমি আরেকটু মনে হচ্ছে তেল একটু কম হবে, তাই আরেকটু তেল দিয়ে দিলাম। এই যে এখন আমি খুব ভালো করে পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে তেলের মধ্যে একটু ব্রাউন কালার, কালারটা চেঞ্জ করে নিব, ব্রাউন কালার করে নিব। এই যে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব শাকগুলি। এখানে আমি একটু সিম দিয়েছি, তারপর সাথে দিয়েছি একটু আলু। শিম, আলু এবং এই শাকগুলোকে আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখো একটু হালকা সিদ্ধ করে নিতে হবে, একটু হালকা লবণ দিয়ে, তাহলে কিন্তু তাড়াতাড়ি শাকটা হয়ে যাবে। এই যে দেখো এভাবে করে আমি শাকগুলোকে ভাজি করে নিব। অসাধারণ টেস্ট এটা লাউ শাক ভাজি খেতে। তো এইভাবে ভাজি করে আমি কিছুক্ষণ চুলায় রেখে দিব। রেখে দেওয়ার পরে আমি নামিয়ে নিব। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।